بسم Allah الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কায়নাত বা ইউনিভার্সের মধ্যে উপস্থিত থাকা গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ এবং উপগ্রহগুলির সৃষ্টি হওয়ার প্রথমে যখন কিছুই ছিল না, তখন শুধুমাত্র এক জাতই উপস্থিত ছিল, আর তিনি ছিলেন Allah রাব্বুল আলামিনের জাত। যখন Allah তাআলার জাত এটি ইচ্ছা করলেন যে আমি ছাড়াও কিছু এমনও হোক যারা আমার জাত, আমার মর্যাদা এবং আমার শক্তিকে চিনতে পারবে আর তারপর আমার প্রশংসা করবে, তো তখন Allah রাব্বুল আলামিন নিজের ওই নূর থেকে সর্বপ্রথমে নিজের মেহবুবের নূরকে সৃষ্টি করেছিলেন। তারপর যখন এই নূর সৃষ্টি হয়ে গেল, তখন সেই নূর নিজের সৃষ্টিকর্তা মানে নিজের রবের গুণাগুণকে জেনে তার প্রশংসা করতে শুরু করলেন। আর এমনইভাবে এই নূর লক্ষ লক্ষ বছর ধরে নিজের সৃষ্টিকর্তা মানে Allah তাআলার প্রশংসা করতে থাকলো। আর এমনইভাবে লক্ষ লক্ষ বছর অতিক্রম হয়ে যাওয়ার পর Allah রব্বুল আলামিনকে এই নূরে মুহাম্মাদের যে প্রশংসা করার ধারণ সেটি এমন পছন্দ হলো যে যেই জন্য Allah রব্বুল আলামিন সেই নূরে মুহাম্মাদি মানে নিজের মেহবুবের নূরকে একটি উচ্চ মর্যাদা দিতে চাইলেন। সেই জন্য সেই সময় Allah রব্বুল আলামিন একটি হুকুম জারি করলেন, আর Allah তাআলার হুকুমে বারোটি পর্দা তৈরি হয়ে গেল। তো যখন এই বারোটি পর্দা তৈরি হয়ে গেল, তখন এই নূরে মুহাম্মাদি সেই তেমনইভাবেই এই বারোটি পর্দার ভিতরে থেকেও Allah র প্রশংসা করতে থাকলো। Allah র আদেশে যে বারোটি পর্দা তৈরি হয়েছিল সেই পর্দাগুলির নাম কিছু এমন ছিল। নাম্বার এক হিজাবে কুদরত, নাম্বার দুই হিজাবে আজমত, নাম্বার তিন হিজাবে ইজ্জত, নাম্বার চার হিজাবে গাইবত, নাম্বার পাঁচ হিজাবে জাবরুত, নাম্বার ছয় হিজাবে রহমত, নাম্বার সাত হিজাবে নবুয়ত, নাম্বার আট হিজাবে কিবরিয়া, নাম্বার নয় হিজাবে মনজিলাত, নাম্বার দশ হিজাবে রিফাআত, নাম্বার এগারো হিজাবে শাহাদাত, আর সর্বশেষ এবং নাম্বার বারো হলো গিয়ে হিজাবে সাফায়াত। তো এরপর নূরে মুহাম্মাদি প্রথম পর্দাতে মানে হিজাবে কুদরতে বারো হাজার বছর ধরে Allah তাআলার এই তসবিকে পাঠ করেছিল, সুবাহানাল আলিয়িল আলা। এমনইভাবে নূরে মুহাম্মাদি দ্বিতীয় পর্দা মানে হিজাবে আজমাতে এগারো হাজার বছর ধরে Allah তাআলার এই পবিত্রতা ঘোষণা করেছিল, সুবাহানা আলিমি সিররি ওয়া আখফা। এমনইভাবে নূরে মুহাম্মাদের তৃতীয় পর্দা হিজাবে ইজ্জতে দশ হাজার বছর ধরে Allah তাআলার এই তসবিহ পাঠ করেছিলেন, সুবাহানাল মালিকুল মান্নান। এমনইভাবে চতুর্থ পর্দা হিজাবে গাইবাতে নূরে মুহাম্মাদি নয় হাজার বছর ধরে Allah তাআলার এই পবিত্রতা ঘোষণা করেছিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তারপর পঞ্চম পর্দা মানে হিজাবে জাবরুতে নূরে মুহাম্মাদি আট হাজার বছর ধরে Allah তাআলার এই তসবিহ বর্ণনা করেছিলেন, সুবহানাল করিমুল আকরম। আর এমনইভাবে ষষ্ঠ পর্দা মানে হিজাবের রহমতে নূরে মুহাম্মাদি সাত হাজার বছর ধরে Allah তাআলার এই পবিত্রতা ঘোষণা করেছিলেন, সুবহানা রব্বুল আরশিল আজিম। তারপর সপ্তম পর্দা মানে হিজাবের নবুয়তে নূরে মুহাম্মাদি ছয় হাজার বছর ধরে Allah তাআলার এই তসবিহকে বর্ণনা করেছিলেন, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। এমনইভাবে অষ্টম পর্দা মানে হিজাবে কিবরিয়াতে নূরে মুহাম্মাদি পাঁচ হাজার বছর ধরে Allah রব্বুল আলামিনের এই তসবিহকে বর্ণনা করেছিলেন, সুবহানাল আজিমিল আজম। তারপর নবম পর্দা মানে হিজাবে মনজিলাতে নূরে মুহাম্মাদি চার হাজার বছর ধরে Allah তাআলার এই তসবিহ পাঠ করেছিলেন, সুবহানাল আলিমিল করিম। আর দশম পর্দা মানে হিজাবের রিফাআতে নূরে মুহাম্মাদি তিন হাজার বছর পর্যন্ত Allah তাআলার এই তসবিহ পাঠ করেছিলেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত। তারপর একাদশ পর্দা মানে হিজাবের শাহাদাতে নূরে মুহাম্মাদি দুই হাজার বছর ধরে এই তসবিহ পাঠ করেছিলেন, সুবহানা মাইয়াজিলুল আশিআউ ওয়ালা ইয়াজুল। আর সর্বশেষ দ্বাদশ পর্দা মানে হিজাবের সাফায়াতে এক হাজার বছর ধরে নূরে মুহাম্মাদি Allah তাআলার এই তসবিহ পাঠ করেছিলেন, সুবহানা রব্বিয়াল আজিমি ওয়া বিহামদিহি। তো এমনইভাবে এই নূর মানে নূরে মুহাম্মাদি বারোটি পর্দার ভিতরে নিজের রবের তসবিহ পাঠ করে একটা লম্বা সময় ধরে প্রশংসা করতেই থাকলো এবং তার পবিত্রতা ঘোষণা করতে থাকলো। তারপর যখন এই নূরকে সৃষ্টি করা মহান রব্বুল আলামিন এই বারোটি পর্দার ভিতরেও নিজের মেহবুব নূরে মুহাম্মাদি থেকে নিজের প্রশংসা শুনতে পেলেন, তখন Allah রব্বুল আলামিন নূরে মুহাম্মাদের উপর এত বেশি খুশি হলেন যে যেই জন্য Allah তাআলা একটি কুরসিকে সৃষ্টি করলেন। আর তারপর Allah রব্বুল আলামিন নিজের আদেশে কুরসির পর লোহ মানে তাখতি সৃষ্টি করলেন, আর তাখতির পর কলমকে সৃষ্টি করলেন। তারপর Allah রব্বুল আলামিন কলমকে এই আদেশ করলেন যে হে কলম, নিজের সৃষ্টিকর্তার নাম থেকে লেখা শুরু কর। তো সেই সময় কলম Allah তাআলার দরবারে ইরশাদ করলো, ইয়া রব্বুল আলামিন, কি লিখব? তখন Allah তাআলা কলমকে ইরশাদ করলেন, হে কলম, তুই তোর প্রথম লেখার সূচনা আমার এই পবিত্র কালাম দ্বারা কর আর লিখতে শুরু কর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যখন ওই কলম Allah রব্বুল আলামিনের নামের সঙ্গে মুহাম্মাদের নাম শুনল, তো কলম Allah তাআলার দরবারে আবারও ইরশাদ করতে লাগলো যে ইয়া রব্বুল আলামিন, এত উচ্চ মর্যাদাবান মুহাম্মাদি কে যার নাম আপনার নামের সঙ্গে লেখা হচ্ছে?
তো সেই সময় Allah রব্বুল আলামিন কলমকে এটি ইরশাদ করলেন, হে কলম, তুই যদি জানতে চাস এ মুহাম্মদকে, তাহলে এই কথাও জেনে রাখ যে সেই সঙ্গে তার নূরের সম্মানকেও জেনে রাখ, এ হলো আমার মেহবুব। এটি আমার সেই মেহবুব যে সর্বপ্রথম আমার ইবাদত করেছিল আর যে সর্বপ্রথমে তোর রবের প্রশংসা করেছিল। হে কলম, এটিও শুনে রাখ, যখন তোর রবের প্রশংসা করার জন্য কেউ উপস্থিত ছিল না, তখন এই নূরে মুহাম্মাদই সর্বপ্রথম তোর রবের প্রশংসা করেছিল। হে কলম, তোর Allah নিজের মেহবুবের নূর থেকে নিজের প্রশংসা শুনে এত খুশি হয়েছে যে শুধুমাত্র তোর Allah র এখন এটি ইচ্ছা যে খুব তাড়াতাড়ি তোর সৃষ্টিকর্তা আরও অনেক দুনিয়া সৃষ্টি করবে, আর এই সমস্ত দুনিয়াতে তোর সৃষ্টিকর্তা তার মেহবুবকে একটি এমন মর্যাদা দান করবে যে মর্যাদা তোর সৃষ্টিকর্তা নিজের মেহবুবের আগে না কাউকে দিয়েছিল আর না কাউকে দান করবে এর পরে। তো এমনইভাবে Allah রাব্বুল আলামিন নিজের দোস্ত বা মেহবুবের পরিচয় কলমকে করিয়েছিলেন। আর তারপর মুহাম্মাদের নামকে সর্বপ্রথম লৌহে মাহফুজে Allah তাআলার নামের সঙ্গে লেখা হয়েছিল। আর এই মুহাম্মাদের নাম চার হাজার আসমানি বছর ধরে লৌহে মাহফুজে নূরের মতো উজ্জ্বল হয়ে চমকাতেই থাকলো। তো এমনইভাবে লৌহে কলমকে সৃষ্টি করার পর Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবের নূর থেকে অনেক সমস্ত দুনিয়াকে সৃষ্টি করার পরিকল্পনা করলেন। তো সেই জন্য সেই সময় Allah রাব্বুল আলামিন একটি আদেশ জারি করলেন, আর Allah তাআলার আদেশে নূরে মুহাম্মাদি পাঁচটি অংশে বিভক্ত হয়ে যায়। যার পর Allah তাআলা নিজের হাবিবের নূরের প্রথম অংশ দ্বারা আরশকে তৈরি করলেন, দ্বিতীয় অংশ দিয়ে আসমানকে সৃষ্টি করলেন, তৃতীয় অংশ দ্বারা চন্দ্র ও জমিনকে সৃষ্টি করলেন, চতুর্থ অংশ দ্বারা সূর্যের মতো আরও বৃহৎ বৃহৎ নক্ষত্রগুলোকে সৃষ্টি করা হলো। কিন্তু এই চারটি অংশ দ্বারা এই সবকিছুকে সৃষ্টি করার পর এই সবকিছু অন্ধকারে ডুবেছিল। তখন Allah রাব্বুল আলামিন অন্ধকারে ডুবে থাকা এই দুনিয়াকে আলোকিত করতে চাইলেন। সেই জন্য Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবের নূরের পঞ্চম অংশ দিয়ে রশ্মি মানে আলোকে সৃষ্টি করলেন। কেননা এর আগে এই কায়নাত মানে ইউনিভার্সে আলোর কোনো নাম ও নিশানা পর্যন্ত ছিল না। তো এমনইভাবে Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবের নূরের পাঁচ অংশ দ্বারা এই ইউনিভার্সকে সৃষ্টি করলেন আর এই কায়নাতকে আলোকিত এবং চমকময় করে তুললেন। Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবকে এত মর্যাদা দান করলেন যে Allah রাব্বুল আলামিনের মেহবুব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলেন সর্বপ্রথম মাখলুক। যেমনকি Allah রাব্বুল আলামিন এই কথার উল্লেখ quran উল করিমে কিছু এমনভাবে করেছেন যে সূরা মরিয়মের আয়াত নম্বর তিরানব্বই এরশাদ করা হয়েছে, আসমান ও জমিন এবং এই কায়নাতে যা কিছু উপস্থিত আছে সেই সকলই Allah র গোলাম। আপনাদেরকে জানিয়ে রাখি যে আব্দ আরবিতে কোনো গোলামকে বলা হয়, আর এটি হলো সেই গোলাম যে বন্দেগি করে তার প্রভুর। এটি অন্য জায়গাতে Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবের মর্যাদার বর্ণনা করতে গিয়ে এরশাদ করেছেন, হে আমার মেহবুব, বলে দিন আমি সেই যে সর্বপ্রথম নিজের রবের ইবাদত করেছিল। তো এই কথা মনে রাখতে হবে যে যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তাশরিফ নিয়ে এসেছিলেন তখন সত্যিই তিনি একজন মানুষের রূপে সৃষ্টি হয়ে এসেছিলেন, কিন্তু হাকিকতে মানে বাস্তবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতে আকদাস একটি নূর, আর যে নূর থেকে এই কায়নাতের যত কিছু আছে সবই উজ্জ্বল হয়েছে, আর যেই নূরের কারণে এই কায়নাতকে সৃষ্টি করা হয়েছে। আর Allah রাব্বুল আলামিন এই কায়নাতকে শুধুমাত্র এই জন্যই সৃষ্টি করেছেন যাতে করে Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবের মর্যাদাকে বর্ণনা করতে পারেন। যখন Allah তাআলা নিজের মেহবুবের নূরের পাঁচটি অংশ দ্বারা এই কায়নাতকে সৃষ্টি করলেন, তো এই কায়নাতকে সৃষ্টি করার পর Allah তাআলা একটি মাখলুককেও সৃষ্টি করলেন, আর এই মাখলুককে Allah রাব্বুল আলামিন নিজের ইবাদত করার জন্য এবং নিজের মেহবুবের সম্মান আর মর্যাদাকে দেখানোর জন্য সৃষ্টি করলেন। আর এই মাখলুককে সৃষ্টি করার পর Allah রাব্বুল আলামিন এই মাখলুকের সামনে নিজের মেহবুবের নূরের পরিচয়ও করিয়ে দিলেন। এরপর Allah রাব্বুল আলামিন আরও একটি দুনিয়াকে সৃষ্টি করলেন, আর সেই দুনিয়ার ভিতরে আরও একটি মাখলুক সৃষ্টি করলেন। আর তারপর সেই দ্বিতীয় মাখলুককে সৃষ্টি করার পর Allah রাব্বুল আলামিন সেই মাখলুকের সামনেও নিজের মেহবুবের নূরের পরিচয় করিয়ে দিলেন। আর এমনইভাবে মাখলুকাতদেরকে সৃষ্টি করতে করতে Allah রাব্বুল আলামিন অসংখ্য মাখলুকাত তৈরি করলেন, আর সেই প্রত্যেক মাখলুকের সামনে Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবের নূরের পরিচয় করিয়ে দিলেন, নিজের মেহবুবের শান এবং মর্যাদার বর্ণনা করলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কায়নাতের মধ্যে Allah রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সেই সমস্ত কিছুর প্রাণ হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতে আকদাস। যদি Allah রাব্বুল আলামিন নিজের মেহবুবকে সৃষ্টি না করতেন তাহলে এই কায়নাতের ভিতরে কোনো কিছুকে সৃষ্টি করতেন না। Allah তাআলা নিজের মেহবুবের মর্যাদাকে বর্ণনা করার জন্যই এই সমস্ত কিছুকে সৃষ্টি করেছিলেন। একজন কবি খুব সুন্দর একটি কবিতা লিখেছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আর সেই কবিতাটি কিছু এমনভাবে ছিল যে যখন সে ছিল না তখন কোনো কিছুই ছিল না, আর যদি সে না হতো তাহলে কোনো কিছুই হতো না। প্রাণ আছে সেই জন্য জাহানও আছে। সর্বশেষে Allah রাব্বুল আলামিনের কাছে দোয়া যে Allah তাআলা যেন Allah র প্রিয় মেহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদের সব কিছুকে কুরবান করে দেওয়ার তৌফিক দান করেন, আর সেই সঙ্গে তার মুহাব্বতে যেন বেঁচে থাকা এবং শহীদ হওয়ার ভাগ্য দান করেন। আমিন। আপনিও কমেন্টে আমিন লিখে আমাদের এই ছোট্ট দোয়াতে অংশগ্রহণ করতে পারেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনি আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।